এই ম্যানেজার, তুমি কই?
জি মহাজন সাহেব।
আমার জাহাজের মাল এখনো খালাস হয় না কেন? ইন্ডিয়ার সমস্ত মাল বন্ধ করেছে। আমার আজকের দিনের ভিতরে, আমি আগামীকাল ভিতরে আমার জাহাজ খালি চাই।
আমি দেখতেছি সর্দার কোথায়, সর্দার ফোন দিতেছি। আমি তো 2 দিন আগে লেবার লাগাই দিয়েছি, তা লেবার কাজ বন্ধ হইলো কেন?
নাহলে কিন্তু একজনের চাকরি থাকতো, আমি কই দিলাম।
এখনই ফোন দিতে আছি।
হ্যাঁ ম্যানেজার সাহেব, আর আমি আপনি যেই রেট দিয়েছেন এই রেটে কি লেবাররা কাম করবে? এই রেটে কাম করা সম্ভব না।
সর্দার, এই রেটে কাজ করবে না কেন? এই 6 মাস ধরে একই রেটে কাজ করাইতেছি, হঠাৎ করে রেট বাড়তি লাগবে কেন? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, মহাজন সাহেবের ফোন দিতেছি আমি। আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এই যে রেট দিয়েছেন এই রেটে তো এখন লেবাররা কাজ করবে না। ওই সর্দার সাহেবের ফোন দিছিলাম, হে বলছে নাকি রেট বাড়তি লাগবো, আপনি এখন রেট বাড়তি দিতে হবে।
রেটে কাজ করবে না, তোমার টাকা নিয়ে চিন্তা করা লাগবে না। তুমি কেমন আমার মাথা গরম হয়ে রয়েছে, কেমন আমার মাল খালাস করবে এই চিন্তা করো। টাকা পয়সা যা লাগবে আমি দেবো, তুমি দ্রুত করো, দ্রুত।